আসসালামু আলাইকুম। Annami Sharee পক্ষ থেকে আপনাদেরকে পুজো উপলক্ষে নিউ ডিজাইনের ইটালিয়ান ক্রেপ সিল্কের পাটি শাড়ি দেখাবো। খুব সুন্দর শাড়িগুলো, সেম শাড়ি কিন্তু চারটা কালার হয়, চারটা কালার কিন্তু খুব সুন্দর থাকবে। সোবার টেস্টের কালার, যারা একটু ভালো মানের শাড়ি খুঁজতেছেন তারা কিন্তু এই শাড়িগুলো নিয়ে পড়তে পারেন, খুবই চমৎকার থাকবে শাড়িগুলো। এটা হবে শাড়িটার পাড়ের পোর্শন, খুব সুন্দর কিন্তু কাজ করা থাকবে, এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। এখানে কিন্তু ফলস করা লাগবে না, একদম পিটানো রিপিট কাজ করা আছে, খুবই চমৎকার। এখানে কিন্তু সুতো দিয়ে খুব সুন্দর কাজ করা থাকবে, সাথে কিন্তু স্টোনের কাজ করা থাকবে। খুবই চমৎকার একটা কালেকশন পেয়ে যাচ্ছেন Annami Sharee পক্ষ থেকে। প্রত্যেকটা কালারে কিন্তু সোবার থাকবে। পুরো শাড়িটা দেখা দেন, অল ওভার গর্জিয়াস কাজ করা থাকবে শাড়িটা, একেবারে ডিফারেন্ট শাড়িটা, টোটালি আনকমন। আর এটা হবে শাড়িটার আঁচলের পোর্শন, ব্লাউজ পিস থাকবে সাথে। সম্পূর্ণ শাড়িতে কিন্তু গর্জিয়াস কাজ করা থাকবে। ব্লাউজ পিসটা কিন্তু খুব সুন্দর, একেবারে ডিফারেন্ট একটা শাড়ি, খুবই সুন্দর। এই যে খুব সুন্দর প্যানেল আছে, হাতায় প্যানেল দেওয়া থাকবে। অল ওভার শাড়িটা আমি দেখাই দিই, পুরো শাড়িটা কিন্তু এভাবে গর্জিয়াস কাজ করা থাকবে, অল ওভার গর্জিয়াস কাজ করা থাকবে, ফার্স্ট টু লাস্ট কাজ করা। সাথে কিন্তু ব্লাউজ পিস সহ পেয়ে যাবেন। আর কাপড়টা কিন্তু অনেক সফট একটা কাপড়, চার পিস কালার হবে শাড়িটাতে। এই কালারটা কিন্তু অনেক সুন্দর একটা কালার, অলিভ টাইপের একটা কালার, খুবই সুন্দর একটা কালার, টোটালি আনকমন। আর প্রাইসটা কিন্তু একেবারে অফার প্রাইস থাকবে, প্রাইসটা আমরা একটু পরেই বলে দিব। খুবই চমৎকার একটা কালেকশন পেয়ে যাচ্ছেন, একেবারেই নতুন শাড়িগুলো। প্রাইস থাকবে অফার প্রাইস মাত্র তিন হাজার টাকা। ডিসকাউন্ট অফারে পেয়ে যাচ্ছেন Annami Sharee পক্ষ থেকে অনলি মাত্র তিন হাজার টাকা। পেঁয়াজ কালার ভিতরে আরেকটা ডিজাইন, খুবই চমৎকার। যার যেটা ভালো লাগে আপনারা কিন্তু হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিলে কিন্তু আমরা আপনাদেরকে সেম কালারটাই সেম শাড়িটাই দিয়ে দিতে পারবো। খুবই চমৎকার, ঝটপট অর্ডার করতে হবে। এই শাড়িগুলো কিন্তু এক পিস শাড়িও থাকবে না, প্রত্যেকটা একেবারে ডিফারেন্ট কালারগুলো। এই কালারটা কিন্তু খুব সুন্দর, প্রাইস থাকবে মাত্র তিন হাজার টাকা অফার প্রাইস। পাঁচ হাজার সাত হাজার টাকা সেল হয়ে থাকে স্থানকাল পাত্র এই শাড়িগুলো। আমরা কিন্তু Annami Sharee পক্ষ থেকে দিয়ে দিতেছি মাত্র তিন হাজার টাকা। আপনারা চাইলে কিন্তু অনলাইনের মাধ্যমে নিয়ে নিতে পারবেন, আর যদি চান আমাদের শপে আসতে, শপে এসে দেখেও নিতে পারবেন। খুবই চমৎকার একটা কালেকশন, মাত্র তিন হাজার টাকা প্রাইস, টোটালি আনকমন। আমাদের শপের অ্যাড্রেসটি হলো Annami Sharee এ বাই বত্রিশ নূর ম্যানশন দ্বিতীয় তলা, আরেকটি শপ হলো তেইশ নূর ম্যানশন তৃতীয় তলা। আপনারা কিন্তু তেইশ নম্বরের শপে আসলে কিন্তু এই শাড়িগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।